সঙ্গে নিয়ে আমি আমার চাকরি ত্যাগ করেছিল মা।
কি সুন্দর করে ভাজছে দেখ।
আমার সেই মদন যে আমি আমার পরিচয় গলা পোত করে দেবো।
এবার চলে আয়, ওখানে চামর বোলানো হচ্ছে দেখো, চলে আয়। কত ছোট ছোট
বাকি আছে এই কাপড়গুলি কেচে নিয়ে
মাসি তুমি
হ্যাঁ, তবে এক কাজ করি, তুই একটু বস, আমার কতকগুলি কাপড় কাচতে বাকি আছে, এই কাপড়গুলি কেচে নিয়ে আর তোকে সঙ্গে নিয়ে আমি আমার বাড়িতে যাব। আমার বাড়িতে তোকে রেখে আমি দেব সবাই এই কাপড়গুলি দিয়ে আসবো বেহুলা।
ও মাসি তুমি
এটা হচ্ছে জিলিপি দোকান, শেষ হয়ে গেছে।
পরিষ্কার হয়েছে
এখানে দেখো জিলিপি দোকান, এটা কিন্তু শেষ হয়ে গেছে জিলিপি। এখানে দেখো
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেবসভায় গিয়ে আজই শুধু কাপড় পরিষ্কার করছিস কেন?
ওই দেখ কত ছোট ছোট এখানে চপ দোকানে লাইন দেখেছো, এখানে চপ ভাজা হচ্ছে,
না?
চার যুগ কাপড় গেছে।
হ্যাঁ, চার যুগ আমি কাপড় পরিষ্কার করছি।
চপ দোকানে লাইন পড়ে গেছে। চলো চপ
বেহুলা পতিকে আমি দংশন করেছি আমার ফুল তলায়,
জিলিপি ভাজা হচ্ছে, দেখ কি সুন্দর করে ভাজছে দেখ।
আমার সেই থেকে আর তরে ধৈর্য ধরছে না, তোর মনে এমন একটি সাথ যায়, চল
এই দেখো আমরা এখন জিলিপি দোকানে, কিন্তু জিলিপি সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই, দোকান ফাঁকা।
চল তাই চলো। তোর সাথে করি মনসা করিয়া
বৃষ্টি হবে বলে আমরা দেরি করে এসেছি, তো তার জন্য জিলিপি দোকান পুরো ফাঁকা। আমাদের জন্য জিলিপি ওজন হচ্ছে, এই জিলিপিটা অনেক কষ্টে পেয়েছি। এই দেখো এখানে একটা মোমো দোকানও বসেছে,
তবে আয় বেহুলা, আমি তোমার পতিকে বাঁচিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাঁচিয়ে দিন মা।
ফুচকা এগুলো আছে এখানটায়।
কাপড়ে কান্দারে দেবী, তোর পতির যে শরীরের যে অস্থি,
এখানে দেখো সবাই প্রসাদ নিতে গেছে,
হ্যাঁ,
সব অস্থি পাওয়া গিয়েছে,
কিন্তু হাতির মালাইটা এই পূর্ব স্মৃতি মনে পড়েছে।
এখানে ফল কাটা হচ্ছে।
আমি যখন আমার পতিকে কোলার মান্দাসে করে এই গাঙ্গুলের জলে ভেসে ভেসে আসি, যখন ওই রাঘব রাঘব আমার পতির মালাইটাকে ত্যাগ করেছিল মা।
আয় ঘালু মালু দুই দাসকে দিয়ে সে রাঘব দেওয়া থেকে রাঘব গোয়াল ধরে নিয়েছে, তার পেট থেকে অস্থি বের করে নিয়ে গিয়ে সে রাঘব গোয়ালটাকে ধরে এনে দাও।
এখানে দেখো ফল কাটা হচ্ছে, দেখো চপ দোকানে প্রচুর ভিড়। আমি আবার এসেছি, দেখি চপ পাওয়া যায় কিনা।
আর তবে একটা কথা জানি, বেহুলা বলে এসেছে, ওরে রাঘব, তুই আমার পতির মালাই চাকি গ্রাস করবি, সেটা তুই হজম করতে পারবি না।
যদি চপ পাওয়া যায় তাহলে চপ চপ ভাজা চলছে।
আর কোলার জলে জন্য মরা ভেবে
চপ নিয়ে নিলাম এখান থেকে, চপ দোকান থেকে। চলো এবার এদিকে দোকান বসেছে দেখা। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে,
তুমি আমার কথাই কিছু বুঝতে পারছো না?
জিলাপি খাচ্ছে, কাতু খাচ্ছে চপ।
ওগো ওগো প্রাণনাথ, সে আমার বেহুলার মা বলে গিয়েছিল সে তার পতিকে বাঁচিয়ে আনবে। ওগো, সে তার পতিকে তো বাঁচিয়ে নিয়ে এসেছে, শুধু তাই নয়, আমাদের সাতটি নন্দনীকেও সে আবার ফিরিয়ে নিয়ে এসেছে।
কি বললে সনকা? লক্ষিন্দর ফিরে
এবার চলে আয়,
সাত ডিঙ্গার বদলে যে চোদ্দ ডিঙ্গা মধুকর আমি আমার খলিতলায় তার গলা পোত করে দেব।
ওখানে চামর বোলানো হচ্ছে দেখো, চলে আয়।
আর দক্ষিণ হস্তে যদি ভক্তি সহকারে আমার পূজা করেন, আমি তাতেই সন্তুষ্ট হব।
তো এখানে দেখো চামর বোলাচ্ছে মাথায়, ওটা হচ্ছে যে মনসা মায়ের ওই যারা গানের দল তারা হচ্ছে চামর বোলাচ্ছে।
করে মনে করো ক্ষমা। মা মাগো, আমার সকল অপরাধ মার্জনা করে আমার।
তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি বন্দনা করি মাগো মা মনসার চরণে।